বারাইপুর এলাকায় আব্দুল করিম নামে একজন ব্যবসায়ীকে মন্দিরের চাঁদা না দেওয়ার অজুহাতে বিজেপির দুষ্কৃতকারীরা তাকে রাস্তায় ফেলে ধারালো অস্ত্র দিয়ে তাকে শেষ করে দেওয়ার জন্য, মার্ডার করার জন্য তারা অস্ত্রোপচার করেছে। ভাগ্যের পরিহাস, বর্তমান সময়ে আব্দুল করিম মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়ছেন ডায়মন্ড হারবার হসপিটালে। হচ্ছেটা কি? পশ্চিমবাংলার বুকে একের পর এক যদি এরূপ হতে থাকে, তাহলে পশ্চিমবাংলার ঐতিহ্য সম্প্রীতি অক্ষুণ্ণ রাখা বড় দুষ্কর হয়ে দাঁড়াবে। সেজন্য বলি মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি বর্ধমান দুর্গাপুরের সেই সমস্ত ব্যবসায়ীদের গরুগুলো নিয়ে যে ছেড়ে দেওয়া হয়েছিল এবং তাদের কাছে অর্থ ছিল, পয়সা ছিল, সেগুলো ছিনিয়ে নেওয়া হয়েছে, সেগুলো তাদেরকে পুনরুদ্ধার করে দেওয়ার ব্যবস্থা করুন। সাথে সাথে যে দুর্গাপুরের পারিজাত গাঙ্গুলি, যার নেতৃত্বে এহেন ধরনের দুষ্কৃতী কাজ হয়েছে, তাকে অ্যারেস্ট করুন। তার সাথে সাথে তাদের সাঙ্গুপাঙ্গু যারা ছিল তাদেরকে অ্যারেস্ট করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এটা আমাদের দাবি। দক্ষিণ 24 পরগনা সুন্দরবন এলাকা থেকে আমি এই বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে চাই।